হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসে খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগটা শুরু করছি। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। এই সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি, পার্পল কালারের শাড়ি পরেছি, আর এই যে দেখছো একদম ন্যাচারাল মেকআপই করেছি। আজকে সরস্বতী পুজো, আমাদের কোচিনে পুজো আছে, ছাত্রছাত্রীরা সম্পূর্ণ খেটেছে। এবারে এই রেডি হয়ে গেছি, এই যাচ্ছি, দেরি হয়ে গেছে আমার, আমি লেটুস, প্রচুর লেটুস, এই বেরোইছি, বেরোলাম। যাই না অঞ্জলি এই সাড়ে নটার সময় তো আরম্ভ হওয়ার কথা, মেয়ে চলে গেছে, মাও চলে গেছে, প্লাস আমি একটু দেরি হয়ে গেছে, যাচ্ছি আপাতত। হয়ে গেছি রেডি, এই চলে এসেছি আমি। চলে গেল।
কোচিনের সরস্বতী মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদের। আর এই যে দেখছো সাজিয়েছে, এটা কিন্তু একদিন আগে সাজিয়েছে, তার একদিন আগে এগুলো সব ওরা নিয়েও বানিয়েছে, কোচিনে বানিয়েছে, প্লাস বাড়িতে নিয়ে গিয়েও বানিয়েছে। আর কত সুন্দর করে আইডিয়া করে ওরা বানিয়েছে আর নিখুঁতভাবে কাজ করেছে। নিজেরাই কিন্তু কত ট্যালেন্টেড বলো, নিজেরাই কিন্তু কি সুন্দর করে ভেবে বুদ্ধি খাটিয়ে কাজ করেছে।
এখানে আমি বসে আছি, আমার মা আছে ওইখানে, আর এইখানে দেখো সব কাজ চলছে, কাজ করছে সবাই। আমার মেয়ে, এ মাম, এই যে আমার মেয়ে সেজে, এদিকে চলে আয় মাম, মাম এদিকে আসো। শুনতে পাইনি, এখন ব্যস্ত আমার মেয়ে, এখন ব্যস্ত, শাড়ি পরেছে না। টাকা, ও বাবা, যে আমার মেয়েকে পেলাম সবে, বাবা মাম মাম এই পেলাম।
আমাকে দেখা কত কাজ করেছি আমি।
এই রে, এরা সব করেছে গো কোচিনে, আমি করিনি কারণ আমি
আমি আটটা থেকে এসে কাজ করেছি। আমি আটটা থেকে এসে কাজ করেছি, আর ও নটা পঁচিশে এসে কাজ করেছে।
আর হ্যাঁ, আর ওই যে আমার পেছনে যে শাশুড়ি মা আছে উনিও করেছেন, আর খুশি করেছে বেশি, দুজনে মিলে করেছে বেশি, এও করেছে মানে একটু কম করেছে, তাই তো?
আমার আমি একটু লেট।
না গো, এরা কেউ করেনি, আমার মা সবসময় করেছে। মা সকাল চারটা দিয়ে করে বেড়াচ্ছে, এরা কেউ করেনি।
মিথ্যা কথা বলতে নেই, মিথ্যা কথা বলতে নেই।
আজকের দিনে বল,
আমাদের পুরোহিত চলে, এই দেখো আমাদের স্টাইলিশ পুরোহিত, ও সরি সেলিব্রিটি পুরোহিত, এই যে হাসি দাও একটু পুরোহিত, হেসে দাঁত গলিয়ে। এটাই আমাদের ছোটবেলায় পড়তো, আমাদের কোচিনে বড় হয়ে গেছে। এই তোকে আমার ফোনে প্রচুর লম্বা লাগছে। অঞ্জলি দেওয়ার জন্য বসে গেছে। এই আয় তোরা বসে পড়, বাচ্চা পার্টি গুলো বসে পড়ছে অঞ্জলি দিতে সবাই। কি কোথায় রেখেছি? দাঁড়া দিচ্ছি দিচ্ছি। সবাই বসে, ধোঁয়া হয়ে গেছে কারণ ধুনো জ্বালিয়েছে তো ওই জন্য চোখ জ্বলে আজ পুরো লাল হয়ে গেছে চোখ। আর এই যে আমার মা,
ফুলকপি আনতে গেছিলাম, কারণ রান্না করতে হবে, তাই জন্য বাজার করে ঘরে যাচ্ছি।
এটা এই আপাতত স্কুলে যাচ্ছি, রান্না বান্না করে গেলাম হালকা, কারণ বর যাবে না। এই বেরিয়ে পড়লাম, চলো বসলাম মা মেয়ে। একটা হাসি দিয়ে দাও মতন। আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কারণ প্রচুর প্রচুর লাইন হয়, দুবেলা স্কুল তো, ওইদিকেও লাইন আছে, প্রচুর লাইন হয় এখানে, প্রচুর। শাড়ি তুলে যাও, সাইড হয়ে যাও সোনা মা। আমার মেয়ে উঠছে শাড়ির সামনে। স্কুলের এসেও গেছি, এই যে আজকে খাওয়া দাওয়া স্কুলে এই। আর এটা হলো আমার মেয়ের। আমার তো খুব ভালো লাগে স্কুলে খাবার দাবার, তোর কেমন লাগে? টেস্টি করে, ইয়ামি ইয়ামি, খুব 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 টেস্টি করে। পাড়ার সামনে প্যান্ডেলটা করেছে, দেখো খুব সুন্দর করেছে। আমার মেয়েও চলে গেল আগে মন্ডল ভেতরে। এই হলো দেখো কি সুন্দর ফুল দিয়ে পুরো ছাতা দিয়েও কত সুন্দর কাজ আছে, দেখো রাজস্থানের মতন ডিজাইন করেছে, ছাতাও আছে, এই যে ফ্লাওয়ার দিয়ে গেটটার সামনেটা সাজিয়েছে। আর সামনে দেখো ঈশা কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, একটা ধারে সুন্দর করে সাজিয়েছে। চলো এবার ভেতরটা কি দেখি এদিক দিয়ে। ওয়াও, দারুণ হয়েছে।
এখন বাজে ছটা, ছটা বাজে তো, ছটা বাজে, এই বেরোলাম। জানি না কোথায় নিয়ে যাবে বা কি কিচ্ছু জানি না, যাবো দেখতে পারবো। ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছে, আমি জিজ্ঞেস করি না, আমাকে বলে চলো রেডি হও। আমি রেডি হয়েছিলাম, বেরিয়ে পড়লাম।
একটা প্যান্ডেলে আমরা প্রবেশ করছি, ঠিক আছে, একটুখানি যেতে হবে গিয়ে, এই যে এইখান থেকে প্রবেশ করবো, মানে এখান থেকে যাবো, তারপর মণ্ডপে যাবো।
এখান থেকে লাইটিংটা শুরু হচ্ছে, আর কতটা উঁচু দেখো। আর এখানে লেখা আছে দু হাজার ছাব্বিশ, কি সুন্দর করে সাজিয়েছে লাইটিংটা, একটু ডিফারেন্স আর একটু কালারফুল প্রচুর।
সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, পুরো দুর্গা পুজো যেমন হয় উৎসব, যেভাবে লাইটিং দিয়ে সাজানো হয় সেম ওইভাবে সাজানো হয়েছে। পুরো লাইটিং এ পুরো লাইটিং লাইটিং চারিদিকে, মানে বোঝা যাচ্ছে না আমরা কোন পুজোতে এসেছি। এদিকেও একদম এদিকে লাইটিং আছে, এদিকেও লাইটিং এ ভরা একদম পুরো পাড়াটা কি সুন্দর সেজে উঠেছে। মেলা বসেছে চারিদিকে, পুরো পরপর মেলা স্টলগুলো স্টলগুলো এখানে আছে। আর বললাম না, পুরো লাইটিং এ পুরো পাড়া সেজে উঠেছে।
সরস্বতী পুজো দেখা শুরু করলাম। আর এটা হলো প্রথম মণ্ডপ। মণ্ডপের দেখো থিম কি, বাণী বন্দনা দু হাজার ছাব্বিশ, এখানে লেখা আছে কালিন্দি, মানে ওখানকার ক্লাবের জায়গার নাম লেখা আছে। আর এই ঠাকুরটা নিয়ে কোনো কথা হবে না, কোনো কথা হবে না, এত সুন্দর করেছে মণ্ডপটা, খুবই সিম্পল করেছে, তার তুলনায় ঠাকুরটা অপূর্ব করেছে। যারাই এসেছে সবাই বলছে অপূর্ব অপূর্ব অপূর্ব, মানে এত সুন্দর করেছে ঠাকুরটাকে দেখে, এত মানে চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর দেখতে। আর কাজ কি, কাজগুলো দেখবে। আর যে শাড়ি পরা না, ওটা কিন্তু শাড়ি নয়, ওটা কিন্তু মাটি দিয়েই বানানো হয়েছিল পুরো মায়ের, কিন্তু এত সুন্দর কাজ করবে না ধরতে পারবে না ওটা শাড়ি না কি না, মানে নিজেদেরই একটা জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাবে। এত সুন্দর কাজ করেছে, নিখুঁত, মুকুট থেকে শুরু করে মানে প্রতিটা কাজ আমরা চোখ দিয়ে মানে সামনে তো দেখেছি, এত সুন্দর লেগেছে। আমি ওখানে অনেকক্ষণ সময় গেছে ঠাকুরকেই দেখে গেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
ফার্স্ট প্যান্ডেল তো দেখে এলাম, এবার যাচ্ছি নেক্সট প্যান্ডেলে, সেটা হলো তালাপোতায়। তবে চলো আপাতত তো দেখতে পাচ্ছ লাইটিং গুলো আস্তে আস্তে ফোকাস দিচ্ছে, ফোনে কতটা বুঝতে পারছো, আমাকে কতটা ক্লিয়ার বোঝাচ্ছে। অবশ্যই তালাপোতা লাইটিং নিয়ে কোনো কথা নেই। এখান থেকে আমি তোমাদের কেউ ধরতে পারবে না কি পুজো, বিশ্বাস করো প্রচুর ভিড়। ভালো লাগছে, লাইটিং নিয়ে কোনো কথা নেই। তালাপোতা তালাপোতায় যেখানে প্রবেশ গেট আছে ওখানে কিন্তু প্রবেশ হয়ে গেছি। জানোই তোমরা সচরাচর খুব ফেমাস প্যান্ডেল তালাপোতায়, সবাই চলে এসেছো, আমি খুবই লেটে এসেছি। এই যে এখানে এখনো অনেকটাই যেতে হবে, অনেকটা বলতে কি এমনি যেমন ঘোরায় সেরকম যাচ্ছি। তালাপোতায় লাইন ভিড় নিয়ে কোনো কথা হবে না। এই দেখো
কিছু দেখা যাচ্ছে না আমার।
এখান দিয়ে সব শুরু হয়ে গেল।
এই সরি, অন ক্যামেরা দিচ্ছি, তারা এই দেখো।
তালাপত্তার নাম তো আশা করি তোমরা সবাই জানো, সবার মুখে মুখে তো নাম আমরা সবাই জানি। তালাপত্তায় মণ্ডপ প্লাস মায়ের মূর্তি অসাধারণ করে, তাদের ভাবনা একটু ইউনিক হয়। আর মাথায় দেখো মানুষজনে গিজগিজ করছে, একটু ফাঁকা জায়গা পাইনি দাঁড়ানোর মতন। আর মায়ের মূর্তি প্রচুর উঁচু এবং দূরে আছে, আমি জুম করেও আমি আনতে পারিনি ভালোভাবে, যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি। আর জানো থিমের সাথে মায়ের মূর্তি অসাধারণ করে এখানে। আর যতটা পেরেছি আরও অনেক ঘুরেছি আমি,
যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আরও যাব মণ্ডপে, তখন তোমাদের আরও শেয়ার করব। কত বলছে?
ছটা।
এখন ফুচকা খাবো। ফুচকা যাচ্ছিলাম পাশ দিয়ে, কিন্তু ফুচকার যে স্মেলটার জন্য একটু খেতে ইচ্ছা করছে। আমার থেকে বেশি এসে এর খেতে বেশি ইচ্ছা করছে। এসেছি শ্রীনাথ মুখার্জি লেনের জায়গায়। এই দেখো প্রতি বছর ঠাকুরের এই জায়গাটা এখানে দেখতে পাচ্ছ, এটা হলো প্রতি বছর সরস্বতী মায়ের মূর্তি নিয়ে আসে, সেটারই এখানে ছবি আছে। আর এইটা হলো ইয়ং বয়েজ ক্লাবের, আর হলো শ্রী আর হলো শ্রীনাথ মুখার্জি লেনের পাড়ার এখানটায়। দেখো প্যান্ডেলটা দেখো টিনের করেছে, টিনের যে ড্রামগুলো হয় না, মানে যে বা এখন আছে দেখবে, তো সেইগুলোই জমা দিয়ে কি সুন্দর বানিয়েছে। ভেতরটা চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। টিনের পুরো এ করে এই দেখো প্রবেশ করছি। ওরা এদিকে তার তার না পাইপ টাইপের করেছে। এই যে এদিকে পুরো এই দেখো পাইপ টাইপের আছে, তারও আছে মিলে মিশে। আর এখানটা ওপরটা দেখো কি সুন্দর করে এখানটা অন্য টাইপের।
এবার তোমাদের একটা সম্পূর্ণ আলাদা ইউনিক সরস্বতী মাকে দেখাচ্ছি। এতক্ষণ যে সরস্বতী মায়ের মণ্ডপগুলো বা প্যান্ডেল বা মাকে দেখলে একটু ইউনিক ছিল, তার থেকেও ইউনিক হলো এই সরস্বতী মাকে। এ দেখো চারদিকে লাল লাল যে কাপড়গুলো দেখছো সেটা হলো লেপ কাঁথা দিয়ে তৈরি করেছে। আর যে সরস্বতী মায়ের মুখ থেকে শুরু করে তোমার হাত বাণী, তারপরে যে পদ্ম ফুল হাঁস, সেগুলো কিন্তু টিন টাইপের বা ছোটো ছোটো যন্ত্র দিয়ে তৈরি করেছে। আর যে মুকুটটা তোমরা দেখছো, মুকুটটা কিন্তু সাঁড়াশি দিয়ে করেছে। সাঁড়াশি বড় আছে, ছোট আছে, মিডিয়াম আছে, তার থেকে ছোট আছে। এবার আমরা নেক্সট মণ্ডপে চলে গেছি। এখানে হলো বই, বইয়ের সব মানে রবীন্দ্রনাথের শুরু করে যত রকমের বই আছে কবির, সেই বিষয় নিয়ে এখানে তুলে ধরার চেষ্টা করেছে। এখানে সরস্বতী মা কিন্তু পুরো বোঝাই আছে বিদ্যার দেবী। এত সুন্দর লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর করেছে, কালার থেকে শুরু করে মণ্ডপের সাথেও খুব ভালো মানিয়েছে। আর এখানে বইয়ের মানে বইয়ের অ্যাকচুয়ালি প্যান্ডেলটা করেছে, থিমটা। আর মাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম আর একবার। এবার
যে প্যান্ডেলটা দেখাবো সেটা দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে আছে, সেটা হলো রাজস্থানের থিম তুলে ধরেছে। সরস্বতী মাটা একটু ইউনিক, আর কারণ রাজস্থানের যে
ধরনের ডিজাইনের এই হয়, নকশার কাজ হয়, সে লেহেঙ্গা হোক বা যাই হোক, তো সেইটাই এখানে তুলে ধরার চেষ্টা করবো। চলো তোমায় দেখাচ্ছি ইউনিক সরস্বতী মাকে।
নেক্সট প্যান্ডেলে যাচ্ছি, এটা হলো রাজস্থানের থিম করেছে। যে রাজস্থানে কি সুন্দর দেখুন সামনে যে গেটটা থাকে, উপরে যে দেখো যে ওখানে যখন অনুষ্ঠান হয় যে বাজনা বাজানো হয় সেগুলো পর্যন্ত আছে। আর এখানে সবথেকে বড় মুহূর্ত হলো যে সরস্বতী মাকে দেখছো, সেটা কিন্তু রাজস্থানে পুরো গেট আপটাকে তুলে ধরা হয়েছে। লেহেঙ্গা চোলি পরা আছে, আর এখানে হাতে ওদের যে থাকে ওইটা আছে। তো কি সুন্দর, মানে একটা ইউনিক টাইপের করেছে, মণ্ডপের সাথেও খুব সুন্দর। আমার মণ্ডপের থেকেও কিন্তু মাকে বেশি সুন্দর লেগেছে, তোমরা বলো।
এখন চলে এসেছি উত্তরে আড্ডা, যেখানে সবাই আড্ডা দিতে আসে কলেজ থেকে, মানে আগেকার যুগ থেকে এখানে আড্ডা দিতে আসে। এখানে একটা আলাদাই ঐতিহ্য আছে, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখো।
সেই উত্তরে আড্ডা, কারায় কারায় এই উত্তরে আড্ডাতে আড্ডা দিতে এসেছো ফ্রেন্ডস নিয়ে, ফ্যামিলি নিয়ে। এখানে কিন্তু সবাই চা খায় আর আড্ডা দেয়, মানে বিভিন্ন গল্প বন্ধুদের সাথে বসে আনন্দ করে, দিনটাকে মুহূর্তে পালন করে। আমি কিন্তু আগে জানতাম না, আমি জেনেছি দু হাজার পঁচিশে দুর্গাপুজোর সময় আমার বর জানিয়েছে। আমি দেখো এত কিছু তো জানি না, কিন্তু সবই জানছি তোমাদের এতে, তোমাদের ভালোবাসায় এতটা দূর এসেছি বলে অনেক নতুন নতুন জেনেছি। এত পুরনো পুরনো জিনিস, স্মৃতিগুলো আমি যে দেখতে পাচ্ছি বা জানতে পাচ্ছি, আমার ভেবেও খুব ভালো লাগছে। এখানে কিন্তু থিমটা আমার বেশি ভালো লেগেছে, সরস্বতী মাকে ভারত মাতা সাজিয়েছিল আর তার সামনে ছিল আমাদের নেতাজি, এই জন্য বেশি এই থিমটা ভালো লেগেছে আমার। সেই পুরনো উত্তরে আড্ডা, শ্যামবাজার দেশবন্ধু পার্ক।
সব ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি নিজেও দেখে নিলাম। এই যে সেরা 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 সরস্বতী পুজো যতগুলো প্যান্ডেল হয় সবই দেখিয়েছি। তাহলে tata bye bye, tata bye bye, আর শুভরাত্রি।